পৃথিবীর সমস্ত মানুষকে দুটি বড় অংশে ভাগ করা যায়। প্রথম প্রকার হচ্ছে যারা আল্লাহ তাআলার অস্তিত্বের ওপর কোনো না কোনোভাবে বিশ্বাস রাখে এবং তার কাছ থেকে প্রতিদানের আশা রাখে। এ ধরনের মানুষদের তিনটি বড় শাখা রয়েছে: মুসলিম, ইহুদি ও খ্রিস্টান। এছাড়া সেই সমস্ত মুশরিকও এ প্রকারের মধ্যে অন্তর্ভুক্ত যারা আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখে কিন্তু নিজেদের দেবদেবীকে আল্লাহ তাআলার নৈকট্য লাভের মাধ্যম মনে করে। দ্বিতীয় প্রকার হচ্ছে যারা আল্লাহ তাআলার অস্তিত্বের ওপর বিশ্বাস রাখে না এবং তার কাছে প্রতিদানের কোনো আশাও করে না। এই প্রকারের মধ্যে সেই সমস্ত মূর্তি পূজার অন্তর্ভুক্ত যারা নিজেদের বানানো মূর্তিগুলোকে খালিক, মালিক ও রিজিকদাতা মনে করে এবং তাদের কাছ থেকেই প্রতিদানের আশা করে। এই প্রকারের মধ্যে অপর আরেকটি দল হচ্ছে সেই সমস্ত ব্যক্তি যারা দাবি করে তারা শুধু মানবতার জন্যই কাজ করে। এই স্লোগানের অধীনে তারা মানুষের বিভিন্ন সমস্যা সমাধানের চেষ্টা করে, তবে তারা এই কাজের মাধ্যমে আল্লাহ তাআলা বা অতিপ্রাকৃতিক কোনো সত্তা থেকে প্রতিদানের আশা করে না। পুরো মানব ইতিহাস এই শ্রেণীর মানুষদের মধ্যবর্তী দ্বন্দ্বেরই নাম। মুসলিম উম্মার জন্য আবশ্যক হচ্ছে এই বাতিল মতবাদগুলোর মোকাবেলা করা ও দুনিয়াতে সত্যদিন মোতাবেক জীবন পরিচালনা করা এবং আসমানি হিদায়াত প্রচার প্রসার করা। আজ আমরা যে যুগে অতিবাহিত করছি এবং যে বিশ্বে বসবাস করছি তা গঠনের পেছনে মানব ইতিহাসের চারটি ঘটনা মূল ভিত্তি হিসেবে কাজ করছে। সেগুলো হলো: প্রথম ঘটনা, খ্রিস্টপূর্ব 300 সালে গ্রিক দর্শনের উৎপত্তি। দ্বিতীয় ঘটনা, খ্রিস্টাব্দ প্রথম শতাব্দীতে ইহুদিদের পক্ষ থেকে ঈসা আলাইহিসসালামকে হত্যার চেষ্টা এবং তাকে আসমানে উঠিয়ে নেওয়া। তৃতীয় ঘটনা, উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত, যা উম্মতের মধ্যে ফিতনা প্রবেশের দরজা হিসেবে গণ্য হয়। চতুর্থ ঘটনা, 1789 খ্রিস্টাব্দের ফরাসি বিপ্লব, যার পর থেকে পুরো ইউরোপ গির্জার প্রতিষ্ঠিত আল্লাহর শাসন এবং মানুষের শাসনের ব্যবস্থাকে পূর্ণরূপে অস্বীকার করে এবং তার স্থানে ধর্মহীনতার বিশ্বাসকে গ্রহণ করে নিয়েছিল। প্রথম ঘটনা, খ্রিস্টপূর্ব 300 সালে গ্রিক দর্শনের উৎপত্তি। ঈসা আলাইহিসসালামের জন্মের 300 সাল পূর্বে ইউরোপে ইউনান বা গ্রিক অঞ্চলে এমন একটি মতাদর্শ প্রচারিত হয় যা ইলমে ওহী ও মানুষের বুদ্ধির মাধ্যমে দ্বন্দ্ব সৃষ্টি করে। আল্লাহ তাআলার ভাবনা ও ইলমে ওহীর দিক নির্দেশনা ব্যতীত শুধু মানুষের বুদ্ধি অনুযায়ী জীবন পরিচালনার আন্দোলন শুরু হয়। এই আন্দোলনে অনেক প্রসিদ্ধ দার্শনিক জন্ম নেয়, যাদের মধ্যে অ্যারিস্টটল ও প্লেটো অনেক প্রসিদ্ধি পেয়েছিল। সেখানে এমন সব আলোচনা এবং কার্যক্রম শুরু হয় যেখানে মানুষ ইলমে ওহী থেকে বিচ্যুত হয়ে তাদের নিজেদের সমস্যার সমাধান শুধুই বুদ্ধি দ্বারা করা শুরু করে। এই দার্শনিকদের বিশ্বাসগুলো ছিল আসমানি কিতাবগুলোর আকীদার সাথে সাংঘর্ষিক, বিশেষ করে তাকদীরের আকীদার বিপরীত। দৃষ্টিভঙ্গি ছিল কেউ অসুস্থতার কারণে মারা গেলে ধর্মের দেওয়া বক্তব্য সব আল্লাহ তাআলার ইচ্ছাতেই হয়েছে তা ভুল।
কারণ তার কাছে যদি টাকা থাকতো এবং সে চিকিৎসা করাতো তাহলে সে বেঁচে যেত। তারা বলে, ধর্ম মানুষকে আফিমের মতো নেশাগ্রস্ত করে রাখে। মানুষের মধ্যে এমন ক্ষমতা আছে যার দ্বারা সে নিজেই নিজের সব সমস্যার সমাধান করতে পারে, কিন্তু ধর্মের শিকল মানুষকে এই কাজের অনুমতি দেয় না। তাই মানুষকে ধর্মের বাঁধন থেকে মুক্ত করতে হবে। মোট কথা, এই সমস্ত দার্শনিক প্রকাশ্যে আসমানি ধর্মের বিরোধিতা শুরু করে, যার ফলে মানুষ নিজেদের সমস্যাগুলো সমাধানে আল্লাহ প্রদত্ত শিক্ষার বিপরীতে নতুন শিক্ষা ও দর্শন গ্রহণ করতে শুরু করে। তারা ধর্মের বিরুদ্ধে বিষ ঢালা শুরু করে এবং মানুষকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আমল করার দিকে উদ্বুদ্ধ করার পরিবর্তে মন গড়া পথে পরিচালিত করতে থাকে। আর এখান থেকেই মানুষের সব সমস্যা শুধু বুদ্ধি দ্বারা সমাধানের এক নতুন চিন্তাধারা ও দর্শনের জন্ম নেয়। শুরুতে এই দার্শনিকদের গোমরাহ মতাদর্শ কোনো সমাজে স্থান পায়নি, চাই তা ইহুদি সমাজ হোক বা হিন্দু সমাজ। বরং তাদেরকে ধর্মহীন ও ধর্মবিরোধী আখ্যা দিয়ে খুব কঠোরতার সাথে দমিয়ে রাখা হয়। খলিফা মামুনুর রশিদের দারুল হুকুমত যখন গ্রিক দর্শনের বইগুলো আরবিতে অনুবাদ করানো শুরু করে, তখন মুসলিম উম্মাহর মধ্যে এই সমস্ত দর্শনের প্রচার শুরু হয়। এই অনুবাদগুলোর মাধ্যমেই মুসলিম উম্মাহর মধ্যে মুতাজিলা ফিতনার উৎপত্তি হয়। শুধু মানুষের বুদ্ধির উপর নির্ভর করে আকাইদ ও ইলমে কালামের নতুন নতুন আলোচনা সামনে আসতে শুরু করে, যা উম্মতের মধ্যে নতুন সব ফিতনার দরজা খুলে দিতে থাকে। হকপন্থী আলিমগণ এই সমস্ত ফিতনা খুব ভালোভাবে মোকাবেলা করেন এবং দলিলের মাধ্যমে এগুলো বাতিল হওয়ার বিষয়টি স্পষ্ট করে দেন। কিন্তু অপরদিকে কয়েক যুগ পর পশ্চিমা খ্রিস্টানদের মাঝে এই সমস্ত ভ্রান্ত চিন্তাধারা ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে থাকে। ফরাসি বিপ্লব ছিল এই সমস্ত চিন্তারই ফসল। আজ ধর্মহীনতার দর্শনই পুরো দুনিয়াতে রাজত্ব করে বেড়াচ্ছে। দ্বিতীয় ঘটনা, ঈসা আলাইহিসসালামকে হত্যার ষড়যন্ত্র এবং তাকে আসমানে উঠিয়ে নেয়া। গ্রিক দার্শনিকদের সম্পর্ক সেই সব দলের মানুষের সাথে ছিল যারা আল্লাহ তাআলা থেকে কোনো প্রতিদানের আশা করত না। কিন্তু যারা আল্লাহ তাআলা থেকে প্রতিদানের আশা রেখে আমল করত, তাদের চিন্তা চেতনা নষ্ট হওয়া শুরু হয় বনি ইসরাইলের মাধ্যমে, যারা ঈসা আলাইহিসসালামকে মিথ্যা প্রতিপন্ন করে এবং হত্যার ষড়যন্ত্র করে, যার ফলে তাকে আসমানে উঠিয়ে নেওয়া হয়। আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে হত্যার ব্যাপারে ইহুদিদের চক্রান্তকে ব্যর্থ করে দেন। ইয়াকুব আলাইহিসসালাম থেকে ঈসা আলাইহিসসালাম পর্যন্ত আল্লাহ তাআলা সত্যদিনের প্রচারের জন্য বনি ইসরাইলকে নির্বাচন করেছিলেন। তাদেরকে হিদায়াতের দিকে নিয়ে আসার জন্য ধারাবাহিকভাবে নবীগণকে প্রেরণ করেছেন।
ঈসা আলাইহিসসালাম ছিলেন এই ধারাবাহিকতারই সর্বশেষ ইসরায়েলি নবী। বনি ইসরাইলের অধিকাংশই কঠিন গোমরাহিতে লিপ্ত হয়ে গিয়েছিল। বনি ইসরাইলের অধিকাংশই কঠিন গোমরাহিতে লিপ্ত হয়ে গিয়েছিল। তারা প্রথমে ইয়াহিয়া আলাইহিসসালামকে শহীদ করে, তারপর তার পিতা জাকারিয়া আলাইহিসসালামকে শহীদ করে। তাদের সর্বশেষ লক্ষ্য ছিল ঈসা আলাইহিসসালামকে শহীদ করা। ঈসা আলাইহিসসালামকে রাস্তা থেকে সরানোর জন্য বনি ইসরাইলের উলামায়ে সুরা রোমান বাদশাহর কাছে তাকে শুলিতে চড়ানোর দাবি পেশ করে। রোমানরা যখন ঈসা আলাইহিসসালামকে শুলিতে চড়ানোর ফয়সালা করে, তখন আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নেন। কিন্তু ইহুদিরা ভাবতে থাকে ঈসা আলাইহিসসালামকে হত্যা করে ফেলা হয়েছে, কারণ আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে সন্দেহের মধ্যে ফেলে দেয়া হয় এবং পরবর্তীকালে খ্রিস্টানরাও সন্দেহের মধ্যে নিপতিত হয়। এ ঘটনার ফলে বনি ইসরাইল, যারা এতদিন পর্যন্ত সত্য দ্বীনের ধারক ও প্রচারক হিসেবে আল্লাহ তাআলার বাছাইকৃত জাতি এবং বাইতুল মুকাদ্দাসের উত্তরাধিকারী ছিল, তারা কাফির এবং আল্লাহ তাআলার ক্রোধপ্রাপ্ত জাতিতে পরিণত হয়। অতঃপর এই দ্বীন প্রচারের দায়িত্ব ঈসা আলাইহিসসালাম এর 12 জন সহকারীর ওপর অর্পিত হয়, যারা দ্বীন প্রচারের কাজ শুরু করে। কিছু বছর পর ইহুদি আলিম সেন্ট পোল সত্যদ্বীন গ্রহণের ঘোষণা দেয় এবং ঈসা আলাইহিসসালামের সহকারীদের সাথে মিলে দ্বীন প্রচারের কাজ শুরু করে। কিন্তু আস্তে আস্তে সে দ্বীনি বিশ্বাসের সাথে নিজের পক্ষ থেকে ভ্রান্ত আকীদা বিশ্বাস মিশিয়ে প্রচার শুরু করে এবং একসময় খ্রিস্টানরাও সেন্ট পলের বিশ্বাসে প্রভাবিত হয়ে গোমরা হয়ে যায়। সর্বশেষ ইসলামের আত্মপ্রকাশের পূর্বে পুরো মানবজাতি গোমরাহির অন্ধকারে ডুবেছিল। তাই আল্লাহ তাআলার সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের উদ্দেশ্যই ছিল ইহুদি এবং নাসারাদের গোমরাহি খতম করে হিদায়াত ও সত্য দ্বীনকে ছড়িয়ে দেয়া। ঈসা আলাইহিসসালামকে আসমানে উঠিয়ে নেওয়া ছিল মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ঘটনা, কারণ এই ঘটনা ছিল আল্লাহ তাআলা থেকে প্রতিদানের আশাকারী তিন দল অর্থাৎ ইহুদি, নাসারা এবং মুসলিমদের মাঝে চিন্তা ও আদর্শগত বিরোধের সূচনা। পাশাপাশি তা রাজনৈতিক দিক থেকেও পুরো বিশ্ব পরিচালনা ব্যবস্থার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। চাই তা ওল্ড ওয়ার্ল্ড অর্ডার হোক বা নিউ ওয়ার্ল্ড অর্ডার হোক, অর্থাৎ পুরাতন বিশ্ব ব্যবস্থা হোক বা নতুন বিশ্ব ব্যবস্থা। ওল্ড ওয়ার্ল্ড অর্ডার মূলত আল্লাহ তাআলার ওপর বিশ্বাস রেখে জীবনযাপনকারী মানুষদের দুটা বড় দলের পুরাতন বিশ্ব ব্যবস্থা, যেখানে মুসলিম এবং রোমান ক্যাথলিক খ্রিস্টানদের মধ্যে দ্বন্দ্ব চলমান ছিল। আর নিউ ওয়ার্ল্ড অর্ডার এই দলগুলোর নতুন বিশ্ব ব্যবস্থার নাম, যেখানে রোমান ক্যাথলিকদের জায়গায় প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান, ধর্মহীন খ্রিস্টান এবং ইহুদিরা অনেক বেশি স্পষ্ট শত্রুতার সাথে সামনে এগিয়ে এসেছে। মূলত তারা সকলেই মুসলিম উম্মাহর শত্রু, কিন্তু নিউ ওয়ার্ল্ড অর্ডার হচ্ছে সেই পুরাতন শিকারীর নতুন ফাঁদ, যার বিস্তারিত আলোচনা আমরা সামনে করব ইনশাআল্লাহ।
তৃতীয় ঘটনা, উসমান আলাইহিসসালামের শাহাদাত। তৃতীয় ঘটনা, উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত। উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত হয়েছিল আবদুল্লাহ বিন সাবার তৈরি রাফিজি ফিতনার হাতে। এই ভয়ানক সাবাই ফিতনা তার পরবর্তীকালে জন্ম হওয়া অসংখ্য ফিতনার দরজা এমনভাবে খুলে দিয়েছিল যা উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত থেকে শুরু করে আজ পর্যন্ত বন্ধ হয়নি। অপরদিকে উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের বদলা নেওয়ার দাবিতে আলী রাদিয়াল্লাহু আনহু এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর মাঝে জঙ্গে সিফফিন সংঘটিত হয়। সেই যুদ্ধে কিছু লোক অন্যায়ভাবে ফয়সালা করার অভিযোগ তোলে, যার ফলে সেখান থেকে খারিজি ফিতনার উৎপত্তি হয়। আর এই খারিজি ফিতনা পরবর্তী সময়ে মুতাজিলা এবং মুরজিয়া ফিতনার উৎপত্তির কারণ হয়ে দাঁড়ায়। আর এভাবেই উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের দুঃখজনক ঘটনা মুসলিম উম্মাহর মধ্যে চিন্তাগত ও রাজনৈতিক ফিতনার এক বিশাল দরজা হিসেবে পরিগণিত হয়। সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে এই ফিতনাগুলো নতুন আকৃতি ধারণ করে মুসলিম উম্মাহর অনেক ক্ষতি সাধন করতে থাকে। সত্যপন্থী উলামায়ে কেরাম এইসব ফিতনাই অনেক কঠোরভাবে মোকাবেলা করেন এবং মুসলিমদের মাঝে অকাট্য দলিলের দ্বারা সুন্নাহ, বিদআত ও দ্বীন দ্বীনহীনতার মাঝে পার্থক্য আলোচনা করে মুক্তিপ্রাপ্ত দলের সীমা স্পষ্ট করে দেন, যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাহ নামে পরিচিত। তাদের প্রচেষ্টার ফলে আল্লাহর ইচ্ছায় কোনো বাতিল ও গোমরাহ আকীদা আদর্শ কখনো মুসলিমের মধ্যে স্থান করে নিতে পারেনি এবং ইসলাম ধর্ম সকল ভ্রষ্টতা থেকে মুক্ত থেকে যায়। পাশাপাশি সত্যপন্থী উলামায়ে কেরাম সেই সমস্ত আকীদা ও কাজগুলো স্পষ্ট করে দেন যা বিশ্বাস ও করার মাধ্যমে কোনো মুসলিম ইসলাম থেকে বের হয়ে কাফিরে পরিণত হয়। চতুর্থ ঘটনা, ফরাসি বিপ্লব, নিউ ওয়ার্ল্ড অর্ডার। ঈসা আলাইহিসসালামকে হত্যার ষড়যন্ত্রের পর থেকে ইহুদি, খ্রিস্টান এবং মুশরিকদের মাঝে বিরোধ চলমান ছিল। অতঃপর সপ্তম শতাব্দীতে ইসলামের আত্মপ্রকাশের পর ইহুদি, খ্রিস্টান এবং মুসলিমদের মাঝে ধারাবাহিক যুদ্ধ শুরু হয়। সেই সময়টাকে পশ্চিমা ঐতিহাসিকরা ওল্ড ওয়ার্ল্ড অর্ডার নামকরণ করেছে। সর্বশেষ ফরাসি বিপ্লবের পর সমগ্র বিশ্ব প্রকাশ্যভাবে আরেকটি নতুন যুগে প্রকাশ করে, যা ছিল মূলত সেই গ্রিক দর্শনের ধর্মহীন মতাদর্শের ফসল। এই সময়টাকে ইতিহাসের নিউ ওয়ার্ল্ড অর্ডার নামকরণ করা হয়। বাহ্যিকভাবে দেখা যায় এই নতুন বিশ্ব ব্যবস্থা মানুষের জীবনে বিশাল পরিবর্তন নিয়ে এসেছে, কিন্তু বাস্তবতার দৃষ্টিতে তাকালে দেখা যাবে পূর্বের কিছুই পরিবর্তন হয়নি। কারণ এই নতুন বিশ্ব ব্যবস্থার নেতৃত্বে রয়েছে ইহুদি ও তার মিত্র প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানদের হাতে। ফলে পুরাতন বিশ্ব ব্যবস্থায় মুসলিম উম্মাহর মোকাবেলা ছিল রোমান ক্যাথলিক খ্রিস্টানদের হাতে, আর এখন মোকাবেলা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের থেকেই তৈরি হওয়া এক নতুন জোটের সাথে।
নিউ ওয়ার্ল্ড অর্ডার মূলত ইহুদিদের সেই পুরাতন ইতিহাসের পুনরাবৃত্তির নাম, যেখানে তারা ফিলিস্তিন দখল করা থেকে নিয়ে মাসজিদুল আকসা ধ্বংস এবং সেখানে হাইকালে সুলাইমানি নির্মাণ করা এবং নিজেদের মিথ্যা মাসিহের সাহায্যে পুরো বিশ্বে নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠার স্বপ্ন দেখে। এই নিউ ওয়ার্ল্ড অর্ডার মূলত পুরাতন শিকারীর নতুন জাল, কারণ এই নতুন বিশ্ব ব্যবস্থায় ইহুদি, খ্রিস্টান এবং মুশরিকরা তাদের সেই পুরাতন শিরক, সুদী অর্থনীতি এবং অশ্লীলতা, বেহায়াপনাগুলোই আঁকড়ে ধরে রেখেছে। পার্থক্য শুধু এতটুকুই যে পুরাতন নাম এবং পরিভাষাগুলোর জায়গায় নতুন নাম, পরিভাষা ও সিস্টেম বাস্তবায়ন করা হয়েছে। তারা এইসব নতুন নাম, পরিভাষা ও ব্যবস্থার ফাঁদে ফেলে অসংখ্য মুসলিমকে শিকার করে নিয়েছে। অপরদিকে মুসলিম উম্মাহর অধঃপতনের সময় থেকে এই অবস্থা একটি মহামারীর মতো মুসলিম উম্মাহর মাঝে ছড়িয়ে পড়ে। তবে নতুন এসব ভ্রান্ত চিন্তার প্রসার ও ইরতিদাদের সময়েও আল্লাহ তাআলা সত্যপন্থী আলিমগণ ও মুজাহিদদেরকে এ সমস্ত ফিতনার মোকাবেলার জন্য প্রতিষ্ঠিত রেখেছেন, যারা সর্বদাই মুসলিম উম্মাহর সামনে সেই পুরাতন শিকারীর নতুন জালের পর্দা উন্মোচন করে দিয়েছেন এবং দিচ্ছেন। আমাদের এই কিতাবের মূল উদ্দেশ্য ইহুদি, নাসারা বা মুসলিমদের ইতিহাস বর্ণনা করা নয়, বরং আমাদের উদ্দেশ্য হচ্ছে মুসলিম উম্মাহর প্রতি দরদ রাখে এমন অসংখ্য যুবকের সামনে সঠিক চিন্তার দ্বার উন্মোচন করে দেয়া, যারা বর্তমান সময়ে পশ্চিমা সভ্যতা ও জিহাদের চিন্তাধারার ভিত্তি সম্পর্কে অবগত নন, অথবা যারা অল্প যা কিছু জানেন তা স্বল্প কিছু ঘটনার মধ্যে সীমাবদ্ধ এবং তারা এতটুকু সক্ষমতা রাখে না যা দ্বারা সেই ঘটনাগুলোর ধারাবাহিকতা বুঝতে সক্ষম হবে। আমাদের প্রচেষ্টা হচ্ছে সেই সব ঘটনাকে একত্রিত করা যা বর্তমান সময়ের পশ্চিমা সভ্যতার চিন্তাধারা ও জিহাদি আন্দোলনকে বোঝার জন্য জরুরি, অতঃপর সেই ঘটনাগুলো সহজ ও ধারাবাহিকতার সাথে আলোচনা করা, যাতে মূল বিষয়গুলো সহজে বোঝা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এই উদ্দেশ্যে সফলতা দান করুন এবং নিজের পক্ষ থেকে এই কাজ আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। কিতাবটিকে আমরা দুটি অংশ ও একটি উপসংহারে ভাগ করেছি। প্রথম খণ্ড ওল্ড ওয়ার্ল্ড অর্ডার বা পুরাতন বিশ্ব ব্যবস্থা, দ্বিতীয় খণ্ড নিউ ওয়ার্ল্ড অর্ডার বা নতুন বিশ্ব ব্যবস্থা। কিতাবের প্রথম অংশ ওল্ড ওয়ার্ল্ড অর্ডারের দুটি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় ইহুদি জাতি ও ওল্ড ওয়ার্ল্ড অর্ডার, দ্বিতীয় অধ্যায় পশ্চিমা বিশ্ব ও ওল্ড ওয়ার্ল্ড অর্ডার। প্রথম অধ্যায়ে আমরা ব্যাখ্যা করব ইহুদিদের পুরাতন ইতিহাসের কি কি বিশ্বাস ও ঘটনা রয়েছে যা দ্বারা প্রথমে পুরাতন বিশ্ব ব্যবস্থা ও পরে নতুন বিশ্ব ব্যবস্থার উপর প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছে। সেই কারণগুলো কি যার ভিত্তিতে বনি ইসরাইল মুসলিম থেকে ইহুদিতে পরিণত হয়েছে। দ্বিতীয় অধ্যায়ে আমরা আলোচনা করব ঈসা আলাইহিসসালামের পর 70 দিনের মধ্যে খ্রিস্টানরা কোন ধরনের পরিবর্তন করেছিল।
অতঃপর ইউরোপে খ্রিস্টবাদের উত্থান ও তাতে যে সমস্ত বিকৃতি করা হয়েছিল তা নিয়ে। সর্বশেষ ফরাসি বিপ্লবের দ্বারা ইউরোপের পুরাতন বিশ্বব্যবস্থা ধ্বংসের কারণ এবং তার ফলাফল নিয়ে আলোচনা করব। কিতাবের দ্বিতীয় অংশ নিউ ওয়ার্ল্ড অর্ডার চারটি অধ্যায়ে সাজানো হয়েছে। নিউ ওয়ার্ল্ড অর্ডারের প্রথম যুগ ফরাসি বিপ্লব থেকে প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত। নিউ ওয়ার্ল্ড অর্ডারের দ্বিতীয় যুগ প্রথম বিশ্বযুদ্ধ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত। নিউ ওয়ার্ল্ড অর্ডারের তৃতীয় যুগ রাশিয়া ও আমেরিকার মাঝে স্নায়ুযুদ্ধ। নিউ ওয়ার্ল্ড অর্ডারের চতুর্থ যুগ স্নায়ুযুদ্ধ শেষ হওয়ার পর থেকে আজ পর্যন্ত। এই অংশে আমরা ফরাসি বিপ্লবের পর থেকে বর্তমান পর্যন্ত মানব সভ্যতা যে সমস্ত মতাদর্শ ও ভৌগোলিক পরিবর্তনের ধাপ পাড়ি দিয়েছে তা নিয়ে আলোচনা করব। এখানে যেসব প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব, নিউ ওয়ার্ল্ড অর্ডার অর্থাৎ নতুন বিশ্ব ব্যবস্থা যা বর্তমানে অনেক আলোচিত হচ্ছে, এটা মূলত কী, এর চিন্তাগত ভিত্তি কী, এটা কীভাবে বাস্তবায়িত হয়েছে, তার উদ্দেশ্য কী, ওল্ড ওয়ার্ল্ড অর্ডার থেকে নিউ ওয়ার্ল্ড অর্ডারের মধ্যে কী ধরনের পরিবর্তন হয়েছে, নিউ ওয়ার্ল্ড অর্ডারকে গ্রহণের ফলে মুসলিমদের কী ক্ষতি হয়েছে, নিউ ওয়ার্ল্ড অর্ডার মুসলিম উম্মাহকে কোন দিকে নিয়ে যাচ্ছে। উপসংহারের মধ্যে পুরো ইতিহাস মন্থন করে নতুন বিশ্ব ব্যবস্থার যত ভুলভ্রান্তি রয়েছে তা স্পষ্ট করা হবে এবং বর্তমান আধুনিক শক্তিগুলোর সাথে পরিচয় করিয়ে দেওয়া হবে। অতঃপর সর্বশেষ এই পুরো দৃশ্য দেখানোর পর মুসলিম উম্মাহর সামনে এই সমস্যার সমাধান পেশ করা হবে। সেখানে এমন সব কার্যক্রম নির্ধারণ করব যেগুলো ইহুদি ও খ্রিস্টানদের পরিচালিত বিশ্ব ব্যবস্থাকে পরাজিত করা, উম্মাহকে স্বাধীন করা এবং খিলাফা আলা মিনহাজিন নবুওয়াকে ফিরিয়ে আনার জন্য জরুরি ও আবশ্যক। এই কিতাব লেখা হয়েছে সমগ্র মুসলিম উম্মাহ ও তাদের নেতৃস্থানীয় ব্যক্তিদের উদ্দেশ্যে, যেখানে তাদের সামনে বর্তমান সময়ের ঘটনাগুলোর সঠিক বিশ্লেষণ ও সমাধান পেশ করার চেষ্টা করা হয়েছে। কারণ সন্দেহাতীতভাবে সকল চিন্তাশীল মুসলিম জানে ইহুদিদের গোলাম মিডিয়াগুলো বিশ্বের বাস্তব চিত্র আমাদের সামনে গোপন রাখে এবং এর পেছনে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে মুসলিমরা যাতে বাস্তবতা থেকে দূরে সন্দেহ ও সংশয়ে ঘুরপাক খেতে থাকে। ফলে মুসলিম উম্মাহ যেন এক জাতি হিসেবে কোথাও জেগে না ওঠে এবং তাদের মোকাবেলায় দাঁড়িয়ে না যায় এবং সেই খিলাফা পুনরায় প্রতিষ্ঠিত না হয় যা সহস্র বছর ধরে দুনিয়াকে পরাশক্তি হিসেবে শাসন করেছে। আমরা আমাদের প্রিয় মুসলিম উম্মাহর সামনে এই কথা স্পষ্ট করতে চাই যে আমাদের জন্য জরুরি হলো বর্তমান বিশ্ব ব্যবস্থাকে বুঝে সতর্কতার সাথে পদক্ষেপ নেওয়া, নিজেদের সোনালী ইতিহাস থেকে শিক্ষা নিয়ে পৃথিবীতে ইনসাফের সমাজ কায়েম করা। আল্লাহ তাআলা আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন এবং বইটিকে মুসলিম উম্মাহর উত্থানের কারণ হিসেবে কবুল ও মঞ্জুর করে নিন। আমিন। হেদায়েতুল্লাহ মেহমান্দ।